এটি হচ্ছে দুবাইতে অবস্থিত একটি বিচ। এই বিচটির নাম হচ্ছে আল মামজের বিচ। ঈদের ছুটিতে এখানে মানুষের একদম ব্যাপক সমাগম হয়েছে। আমরাও ঘুরতে এসেছি আল মামজের বিচে। এই বিচে যদি কেউ ঘুরতে আসেন তাহলে আমি বলবো এখানে একটা ওপেন বিচ আছে, আর একটা হচ্ছে পেইড বিচ, অর্থাৎ আপনি পাঁচ দেরাম দিয়ে এখানে প্রবেশ করতে পারবেন। প্রবেশ করলে এই বিচের মধ্যে এসে আপনি আপনার অবকাশ যাপন করতে পারবেন। এখানে স্বচ্ছ পানি এবং খুবই সুন্দর পরিবেশ। অন্যান্য বিচে আমি গিয়েছি যেখানে পোশাক আশাক খুবই নগ্ন, এখানে কিন্তু যারা বিশেষ করে বাঙালি, পাকিস্তানের এবং আশেপাশের যে নেপাল, হ্যাঁ, ইন্ডিয়া, এ সমস্ত যারা আছেন এই কান্ট্রির মানুষগুলো এইখানে বেশি আসেন। তো এখানে আমার কাছে ভাল লাগছে, অতটা পোশাকের ব্যাপারে যে খোলামেলা এই বিচটাতে খুব একটা নাই। আর দুবাইতে আপনি যদি বিচের মধ্যে যান, অনেক বিচগুলোতে এই সাগরকে শাসন করে ঢেউটা কমিয়ে রাখে। এইখানেও শাসন কিছুটা করছে, কিন্তু এই বিচটাতে ঢেউ ভালো আছে। তো এখন বাইর ব্রাদার বলতেছেন কাবাডি খেলবো, চলেন কাবাডি খেলি।
আমরা দেখতে পাচ্ছি কতগুলো পালোয়ান, তারা অর্ধ উলঙ্গ। এখন তারা কাবাডি খেলায় নামবে। তারা একে অপরে দেখছি আমরা শরীর চর্চা করে নিচ্ছে। এটা হচ্ছে সিলেটি পালোয়ান, এটা হচ্ছে কোন জায়গার পালোয়ান জানি না, সিলেটি সিলেটি পালোয়ান। এটা হলো টাঙ্গাইলের পালোয়ান, সিলেট। এই যে এটা হলো নরসিংদীর পালোয়ান, আর আমি হচ্ছি ভিডিওগ্রাফার, নরসিংদীর আরেক পালোয়ান। Allrounder allrounder. এই এখন খেলা হবে সিলেটের বাংলাদেশে। এই চারজন হলো সিলেট, আমরা চারজন বাংলাদেশ।
তো আমরা মাঠটা দাগ দিয়ে নিতেছি। এখন প্রথম রেড দিবে সিলেটের পক্ষ থেকে, প্রথম রেড দিবে। প্রথম রেড দিয়েই আমার কাছে ধরাশায়ী হয়ে গেল, একদম নড়াচড়ার কোনো সুযোগ নাই। প্রথম রেড দিয়েই কট খেয়ে গেছে। এবার দ্বিতীয় রেড দেওয়ার জন্য আমার দলের পক্ষ থেকে রেডার যাচ্ছে, দেখা যাক সে কি করতে পারে। কিন্তু সে উম সফলভাবে রেড দিয়ে আসলো, কিন্তু এখানে তাকে অপর দল পারচু করে একটা পয়েন্ট নিয়ে গেছে। এটা একটাকে বলে কাবাডিতে পারচু।
আমি আগে দেশে থাকতে মোটামুটি কাবাডি ভালোই খেলতাম, সুতরাং এখানে আমাকে ধরার সুযোগ নাই। আমি তিনজনকে মেরে তারপরে চলে আসলাম সফলভাবে তিনটা পয়েন্ট নিয়ে। কিন্তু সিলেটের প্লেয়াররা বলতেছে তিনজন তিন পয়েন্ট হবে না, একজন হবে। যাই হোক, তর্কাতর্কি শেষে এখন একজনকে মেনে নিয়ে সিলেটের পক্ষ থেকে রেড দিচ্ছে। দেখা যাক তিনি কি করতে পারেন। কিন্তু সে ব্যর্থ হয়ে চলে গেল সফল রেড দিয়ে, কোনো পয়েন্ট পায়নি। এখন রেড দিচ্ছে আমার দলের খুবই আনাড়ি একজন প্লেয়ার শামীম ভাই, যিনি টাঙ্গাইলের, আহ, ওনার জেলা বাড়ি। এখন উনি <laughs> ব্যাঙের মতো লাফাইতেছে। তারপরেও আমরা দেখলাম একটা পয়েন্ট তিনি নিয়ে তারপরে চলে আসলেন। আবার রেড দিচ্ছেন সিলেটের আমাদের রাসেল ভাই, যিনি প্রথমবার ধরা খাইছিলেন, এবার খুব সাবধানে রেড দিতেছেন। আহ, তিনি আহ, কোনো পয়েন্ট না নিয়ে সফল রেড দিয়া চলে গেছেন। তো আবার আমি যাই, আমি আবার রেড দিতেছি, তো আমি রেড দিতে পারি। আবারও আমি দুইজনকে পরাস্ত করে দুইটা পয়েন্ট নিয়ে আসছি। মানে দুইজন চলে যাওয়ার পরে এখন আমরা জয়যুক্ত হইলাম, খেলা এখানেই শেষ, অর্থাৎ আমরা এক, সিলেট শূন্য। তো আমরা খেলাধুলা শেষ করে ফ্রেশ হয়ে এখন বের হয়ে যাইতেছি। আর দেখতে পাচ্ছেন এই যে এখানে আফ্রিকান আফ্রিকান মাই ফ্রেন্ডেরা, তারা এখানে গান বা গান লাগাইয়া ব্যাপক নৃত্য করতেছে, খাইতেছে, ব্যাপক ফুর্তিতে আমোদে মেতে উঠেছে। আর এই পাশে পাকিস্তানের কিছু ভাই ব্রাদার, তারা সাদা পাঞ্জাবি পরে সুন্দর ফটো সেশন করতেছে। তো এই ছিল আজকে mamzar park beach থেকে আপনাদের সুন্দর একটা জায়গা, এখানে চাইলে আপনি বেড়াতে আসতে পারেন। এখানে বারবিকিউ করার অনেক সুন্দর জায়গা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।